Hello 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 প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুন্দর আছেন এবং সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আমি যে মাইক্রোফোনটিতে আপনাদের সামনে কথা বলছি, আসলে এটা একটা মজার মাইক্রোফোন। এই যে আমি আপনাদের সঙ্গে কথা বলছি এবং আপনারা শুনতে পাচ্ছেন, তাই না? তবে হ্যাঁ, একটু মজার আছে। এই যে যেমন দেখেন, এর কিছু কমেডিয়ান কাজ আছে, আমি একটু দেখাচ্ছি। যেমন এখানে এটা পঞ্চ, চাপ দিলে এমন শব্দ হয়, আর এখানটা লোহা, চাপ দিলে বা ধাক্কা দিলে এমন শব্দ হয়। আর আসলে এই সম্পূর্ণটা যখন আমরা এভাবে ধরবো, ওয়া এভাবে ডেকে ওঠে। আসলে কিন্তু তা না। আমি আজকে মঞ্চে এসেছি, সবাইকে ফুলের সম্বর্ধনা দিয়ে গ্রহণ করে নেব এবং দর্শককে উপহার দেব ফুল। তাই মঞ্চে চলে এসেছি, ভুল করে মাইক্রোফোনটাও নিয়ে এসেছি, এই জন্য আমি একটু ম্যাজিক করে দিলাম। ওয়ান টু আর এক থ্রি, সাথে সাথে দুইটা ফুল হয়ে গেল। অভিনন্দন প্রিয় দর্শক, আপনাদের টিভি সেটের সামনে যারা আছেন, আমার ক্যামেরার সামনে যারা আছেন, সবাইকে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।